তো এখানে দেখতে পাচ্ছেন এখানে দেখাচ্ছে ডিপোজিট সাকসেসফুল, দেন এখানে দেখতে পাচ্ছেন ট্রানজ্যাকশন টাইম এখানে দেখাচ্ছে, দেন এখানে দেখতে পাচ্ছেন আপনারা এখানে কিন্তু আমাকে $50 কিন্তু পেমেন্ট করছে। ওকে, হ্যালো ফ্রেন্ড, আশা করি সবাই অনেক ভালো আছেন এবং আমিও ভালো আছি। তো USA lady client YouTube SEO কাজের জন্য আমাকে কত ডলার পেমেন্ট করলো, তো আজকে আমি সেটাই আপনাদের সামনে রিভিউ করতে যাচ্ছি। তো চলুন কথা না বলে আজকের ভিডিওটি শুরু করা যাক। তো ভিডিওটি শুরু করার আগে সবার কাছে ছোট্ট একটা রিকোয়েস্ট, যারা এখন পর্যন্ত আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই তারা অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি অবশ্যই অল করে দেবেন। আর আমার ভিডিওগুলো দেখে যদি আপনি বিন্দু পরিমাণ উপকৃত হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো চলুন কথা না বলে আমরা মূল টপিকে চলে যাওয়া যাক। তো ফার্স্ট অফ অল আমরা স্ক্রিনে চলে যাই। তো স্ক্রিনে আসার পর আমি যে জিমেলের আন্ডারে আমার অ্যাকাউন্টটা খুলছি, আমি যদি সেই জিমেলে চলে যাই, তো এখানে দেখতে পাচ্ছেন আমি যে পেমেন্টটা সেটা কিন্তু আমি অলরেডি ওপেন করে রেখেছি। তো এখানে দেখতে পাচ্ছেন এখানে দেখাচ্ছে ডিপোজিট সাকসেসফুল, দেন এখানে দেখতে পাচ্ছেন ট্রানজ্যাকশন টাইম এখানে দেখাচ্ছে, দেন এখানে দেখতে পাচ্ছেন আপনারা এখানে কিন্তু আমাকে $50 কিন্তু পেমেন্ট করছে। ওকে, তো আপনি যদি ফ্রিল্যান্সিং করতে চান তাহলে কিন্তু আপনি আমার যে ইউটিউব চ্যানেলটি আছে সেটা আপনি ফলো করতে পারেন। সেখানে কিন্তু প্রতিনিয়ত ফ্রিল্যান্সিং বিষয়ে যে কাজগুলো, স্কিলগুলো, সেগুলো কিন্তু আমি স্টেপ বাই স্টেপ কিন্তু ভিডিও আপলোড করেই। তো আপনি যদি সেই ভিডিওগুলো দেখেন তাহলে কিন্তু আপনি ডেফিনেটলি কিন্তু আপনি ভালো কিছু শিখতে পারবেন। ওকে, তো যাই হোক, আজকে আর বেশি কথা বাড়াচ্ছি না। তো আজকে এই ছিল ভিডিও। তো যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর আমার ভিডিওগুলো দেখে যদি আপনি বিন্দু পরিমাণে উপকৃত হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ সবাইকে।